আবারও উদয়পুরের বুকে চুরি। গত এক মাসে চুরির ঘটনা উদয়পুরে অহরহ বাড়লেও এক প্রকার চোরকে আটক করতে পারছে না রাধাকিশোরপুর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, এবার চুরির ঘটনা ঘটল উদয়পুর খিলপাড়া এলাকায়। জানা যায়, খিলপাড়া এলাকার বাসিন্দা মৃত আক্তার হোসেনের স্ত্রী শাহেরা বেগম কিডনিজনিত রোগে জিবি হাসপাতালে ভর্তি ছিল 27 তারিখ থেকে। বুধবার বিকাল 4টা নাগাদ ওনার খিলপাড়া নানুয়া দিঘির পাড়স্থিত বাড়িতে এসে দেখে ওনার ঘরের সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে মাটিতে। প্রথমে হতভম্ব হয়ে যায় বাড়ির মালিক। তারপর ঘরে এসে দেখে নগদ 9 থেকে 10 হাজার টাকা এবং স্বর্ণের চেন নিয়ে পালিয়ে যায় চোরের দল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রাধাকিশোরপুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত করে চলে যায় থানায়। কিন্তু উদয়পুর শহরে একের পর এক বাড়িতে চুরি হয়ে গেলেও চোরকে পাকড়াও করতে অক্ষম পুলিশ। তাছাড়া রাধাকিশোরপুর থানার পুলিশের কাছে জানতে চাইলে পুলিশ এক প্রকার মুখ খুলতে নারাজ। তাছাড়া উদয়পুরে ডিআইবি ওয়াচার নামানো হলেও সেই গোয়েন্দার তদন্তের কোনো আশা দেখছে না পুলিশ। রাধাকিশোরপুরের ডিআইবি ওয়াচার প্রকৃত চোরকে পাকড়াও করতে পারবে কিনা, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন জনমনে। তার কারণ, এই ধরনের ডিআইবি ওয়াচার কোনো কাজে আসছে না রাধাকিশোরপুর এলাকায়।
আজকে আমরা 27 তারিখ থেকে জিবির মধ্যে অপারেশন লেগে শাশুড়ি লইয়া আমি এই জিবিত গেছি। তো 27 তারিখ, 28 তারিখ ভর্তি করছে। তো এদিক থেকে আজকে 10 তারিখ, আজকে বাড়িতে আইয়া দেখি ঘরের তালা, গেটের তালা আছে, কিন্তু ঘরের জানলা ভাঙচুর, আবার এদিক দিয়া চেয়ার টেবিল লাগাইন না। আর ঘরে যায় দেখি গডরেজ টডরেজ সুকেস ভাঙ্গা, ঘরের পুরা তন্ন তন্ন করে ঘরের নেকলেস আছিল আর কিছু টাকা আছিল, এটি চুরি করে লইয়া গেছে।
কার বাড়ি?
এটা আমার শ্বশুর বাড়ি।
নাম কি শ্বশুরের?
শ্বশুর নাম হচ্ছে আক্তার হোসেন।
জীবিত আছে?
না, মৃত।
শাশুড়ির নাম?
শাশুড়ি সাহারা বানু।
কই আসলো?
এই আমরা হসপিটাল জিবিতে আছিলাম, জিবি হসপিটালে। আজকে অসুস্থ আছিল।
শাশুড়ি অসুস্থ আসলো? কোন সময় আইছেন?
আমরা আইছি 4:30 বাজে।
আজকে এসে দেখেন?
হ্যাঁ, আজকে এসে দেখি এমনি ঘর টর পুরা ভাঙচুর করছে।
কি কি নিছে?
নেকলেস আছিল ঘরে, আর কিছু টাকা পয়সা আছিল।
কত টাকা?
টাকা 9000 টাকার মতন আছিল। শাশুড়ি এই 50 টাকা উঠেছিল, ঘরে টাকাটা আছিল, আর নেকলেসটা আছিল 1 ভরি 3 আনা।